তো বন্ধুরা ফ্রি ফায়ার খেলতে খেলতে কিন্তু পাগল হয়ে যাচ্ছে এখানে।
এই দেখো দাদা কিন্তু একদম সুন্দর। উদয়ন সংঘ এই বছরের থিম কিন্তু মেন্টাল হসপিটাল লাইফ মডেলকে পাগলের ভেসে কিন্তু করা হয়েছে। বলেছিলাম প্রস্তুতি ব্লগে, কিন্তু অ্যাক্ট করে দেখাচ্ছে এখানে।
তো বন্ধুরা তোমাদেরকে আজকে এমন একটা প্যান্ডেল দেখাবো হিলির মধ্যে, যেটা কিন্তু মানসিক রোগীদের করা হয়েছে। তো ঠিক দেখতে পাচ্ছ মেন্টাল হসপিটাল থিমের নাম উদয়ন সংঘ, ক্লাবটার নামও তোমাদেরকে বলে রাখলাম। তো আমরা এখন ভিতরে গিয়ে দেখবো যে উদয়ন সংঘের যে থিমটা করেছে সেরকম কেমন করেছে, তার জন্য চলো আমাদের সাথে।
তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি হিলির উদয়ন সংঘ। তো উদয়ন সংঘ এই বছরের থিম কিন্তু মেন্টাল হসপিটাল লাইফ মডেল। তো তোমাদেরকে আমি একবারে ভিতরে গিয়ে দেখাবো। তো চলো, দেখতে পাচ্ছ হসপিটালের আকৃতি, এটা কিন্তু পুরাতন হসপিটাল, তোমাদের আগেই বলে রাখি হিলির। তো এবারে কিন্তু হসপিটালের থিম বানিয়েছে। তো এখানে কিন্তু লাইভ মডেল আছে, তাকে এখানে কিন্তু একটা অ্যাম্বুলেন্সও কিন্তু নিয়ে আসা হয়েছে। একদম রিয়েলিস্টিক ভাবে কিন্তু সবকিছুই করা হয়েছে এই প্যান্ডেলটার ভিতরে গিয়ে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছি একটা লাইভ মডেল, এই দেখো যে এখানে কিন্তু পুলিশ অফিসারের ড্রেস পরে আর কিন্তু একজনকে পাগলের ভেসে কিন্তু করা হয়েছে। তো দেখতে পাচ্ছ সামনাসামনি দেখো লাইভ মডেলটা দেখো, একদম কিন্তু খুবই ওই কিন্তু আমরা আস্তে আস্তে এখন ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরের দিকে তোমার দেখাবো আরো ভিতরে গিয়ে। তো ঠাকুরটা কিন্তু ঠিক আমি সামনে দেখতে পাচ্ছি, আর যেটা বলেছিলাম প্রস্তুতির সামনে, তো এখানে কিন্তু সমস্ত মডেলটা রাখা আছে। তো তোমার বাইরে একটা মডেল দেখালাম, তো এবার ভিতরটার মডেলগুলো তোমাদেরকে দেখাবো এক একটা। একবার ভিতরের ভিউটা তোমরা ভালো করে দেখো। তো এখানে কিন্তু সমস্ত দেখো দেখো লাইভ মডেল কিন্তু তোমাদেরকে যেটা বলেছিলাম প্রস্তুতি ব্লগে, কিন্তু অ্যাক্ট করে দেখাচ্ছে এখানে। এখানে কিন্তু নার্সের ভেস আর কিন্তু করা হয়েছে। উদাহরণ সঙ্গে ভাবনাটা কিন্তু যে মেন্টাল হসপিটাল, যে মেন্টাল পেশেন্টের যে চিন্তাধারা বা তাদের জীবনটা কত কষ্টকরের জীবন, সেটা কিন্তু তুলে ধরানো হয়েছে এই বছর থিমে। তো এখানে কিন্তু পোস্টার কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন থিম দেখানো হয়েছে। তো এখানে কিন্তু একটা যে অ্যাক্ট করছে তাকে কিন্তু তোমরা দেখাচ্ছি, এখানে কিন্তু ভালোবাসা যেটা দেখা সেটা কিন্তু দেখিয়েছে যে ভালোবাসা যারা পাগল হয়ে যায় তাদের জীবন কিন্তু খুলে আসা যায়। তো দেখতে পাচ্ছ লাইভ অ্যাড করে দেখাচ্ছে দাদারা কিন্তু সব। তো প্রচন্ড লাইভ অ্যাড করে দেখাচ্ছে, তোমাদেরকে সামনাসামনি দেখাচ্ছি আমি। তো এখানে কিন্তু মেন্টাল হসপিটালের থিমের ভাবনা কিন্তু করা হয়েছে। আর এটা কিন্তু উদয়ন সংঘ এই বছরের মাতৃ প্রতিমা। তো তোমরা দেখতে পাচ্ছ একদম সরাসরি সামনে থেকে আরো দেখানোর চেষ্টা করি। বন্ধুরা ফ্রি ফায়ার খেলতে খেলতে কিন্তু পাগল হয়ে গেছে এখানে, সেটা দেখানো হচ্ছে এই একটার মাধ্যমে। দাদারা এমন ভাবে ঢুকে যাচ্ছ, আমাকে দেখাতেও দিচ্ছে না। তো এখানে কিন্তু একটা বোতল নিয়ে আর্ট করছে, দেখতে পাচ্ছ সরাসরি তোমাকে দেখাচ্ছি দাদা একটু। তো এখানে কিন্তু শিকড়ের চেন দিয়ে কিন্তু বেঁধে রেখেছে। তো দেখছো তোমরা একদম একদম শিকড়ের চেন। এই দেখো দাদা কিন্তু এক কিন্তু সুন্দর অ্যাক্ট করছে, যেমন একদম রিয়েলিস্টিক অ্যাড। বন্ধুরা তোমরা কি বলবো, এরা কিন্তু রাগায় তুলছে, দেখতে পাচ্ছ যারা অ্যাড করছে তাদেরকে কিন্তু রাগায় তোলা হচ্ছে। দাদা প্যান্ডেলটা কেমন লাগলো তোমার?
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
মনে হচ্ছে তো রিয়েলিস্টিক একদম।
হ্যাঁ হ্যাঁ একদম, যা হয়েছে একবারে পুরোপুরি খুবই সুন্দর হয়েছে।
কোথা থেকে এসেছেন?
আমি রামপুর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। বলছি কাকু, এই প্যান্ডেলটা কেমন লাগলো?
ভালো লাগলো, খুব সুন্দর।
উদয়ন সংঘের? আচ্ছা আচ্ছা, অসংখ্য। কেমন মেন্টাল যে থিমটা বানাইছে একদম কি অরিজিনাল লাগছে?
অরিজিনাল, অরিজিনাল লাগছে।
আচ্ছা।
বলছি কাকু, এটা কেমন লাগলো প্যান্ডেলটা উদয়ন সংঘের?
ভালো।
তো একদম কি রিয়েলিস্টিক লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
যেটা মানে মেনটা সেটা লাগলো, অরিজিনালি ভালো লাগলো না?
হ্যাঁ।
অরিজিনাল ভালো লেগেছে।
আচ্ছা, আপনার নামটা?
লাভলিতে সরকার।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তোমাদের উদয়ন সংঘের এই ভিডিওটা মেন্টাল হসপিটালের থিমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, আরো লোককে জানাও। আর